Hello friends, welcome to my YouTube channel Smart Study with L D S. বন্ধুরা, সামনে তোমাদের পিএসসি clerkship, রেলের ntpc ও অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ পরীক্ষা রয়েছে। সেই পরীক্ষাকে সামনে রেখেই প্রিভিয়াস ইয়ারের কিছু গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্ন এবং উত্তর করানো হলো। চলো তাহলে এবার দেরি না করে দেখা যাক। প্রথম প্রশ্ন, the first ruler of the Pal dynasty was. পাল বংশের প্রথম শাসক কে ছিলেন কিংবা পাল বংশের প্রতিষ্ঠাতা কে? তোমাদের পাল বংশের প্রতিষ্ঠাতা হলেন গোপাল। এর সাথে তোমাদের মনে রাখতে হবে last ruler of Pal dynasty, last ruler of Pal dynasty was Govinda Pal. চলো নেক্সট প্রশ্ন, the Jallianwala Bagh massacre occurred in the year. Jallian ওয়ালাবাগের হত্যাকাণ্ড কত সালের কত তারিখে হয়েছিল? এটি হয়েছিল উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল। বন্ধুরা, পরীক্ষায় তোমাদের এই ডেটটিও দিয়ে দেবে, তাই এই ডেটটি তোমাদের অবশ্যই মনে রাখতে হবে, উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল। এছাড়াও এর সহযোগী যেগুলো মনে রাখা দরকার তোমাদের, সেটি হলো এই জালিয়ানওয়ালাবাগ বর্তমানে অমৃতসরের পাঞ্জাবে আছে। আর এই হত্যাকাণ্ডের জন্য যে কমিশন নিযুক্ত করা হয়েছিল সেটি হলো হান্টার কমিশন। নেক্সট প্রশ্ন, the Indian Association was established in the year. Indian Association কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এটি প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে। প্রতিষ্ঠাতারা ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং আনন্দমোহন বসু। এছাড়াও তোমরা এই বিষয়গুলো যদি এর সাথে মনে রাখো তবেই খুবই সহজ হয়। যেরকম East India Association founded by, East India Association প্রতিষ্ঠা করেছিলেন দাদাভাই নৌরোজি আঠারোশো ছেষট্টি সালে লন্ডনে। Servant of India Society, Servant of India Society প্রতিষ্ঠা করেছিলেন গোপাল কৃষ্ণ গোখলে উনিশশো পাঁচ সালে। থার্ড, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন রাধাকান্ত দেব আঠারোশো একান্ন সালে কলকাতায়। চলো নেক্সট প্রশ্ন কী আছে দেখি। The capital of Magadha empire under Bimbisara. তাহলে বিম্বিসারের যে মগধের যে ক্যাপিটাল কী ছিল? মগধের ক্যাপিটাল ছিল বিম্বিসারের সময় গিরিব্রজ বা রাজগৃহ, গিরিব্রজ কিংবা রাজগৃহ। পরীক্ষার সময় গিরিব্রজও থাকতে পারে, রাজগৃহ থাকতে পারে, যা অপশন থাকবে সেই অনুযায়ী তোমরা উত্তর করবে। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমরা মনে রাখো, তা হলো বিম্বিসার এস্টাবলিশড হর্ষঙ্ক ডাইনেস্টি, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন Bimbisara. Next next Bimbisara took the title of Shrenik. Bimbisara Shrenik উপাধি ধারণ করেছিলেন। Title, okay, Bimbisara took the title of Shrenik. বিম্বিসারের পুত্র ছিলেন অজাতশত্রু। অজাতশত্রু ছিল বিম্বিসারের পুত্র। সে কি উপাধি নিয়েছিল? সে উপাধি নিয়েছিল কুনিক। পরীক্ষা বারবার এগুলো জিজ্ঞেস করা হয়। এছাড়াও তোমরা মনে রাখতে পারো লাস্ট রুলার অফ মগধ, মগধের লাস্ট রুলার ছিল ধননন্দ। নেক্সট প্রশ্ন, Name the autobiography of Babur. বাবরের অটোবায়োগ্রাফির কী নাম? বাবরের অটোগ্রাফি হলো অটোবায়োগ্রাফি হলো বাবরনামা আর তুজুক ই বাবরি। পরীক্ষায় যে কোনো ভাষায় থাকতে পারে, তুজুক ই বাবরি থাকতে পারে, বাবরনামা থাকতে পারে। হ্যাঁ, তবে এটা মনে রাখতে হবে, এই যে বাবরনামা বা তুজুক ই বাবরি, এটি চাগতাই তুর্কি ভাষায় লেখা। তো চাকদাই চাকতাই চাগতাই তুর্কি ভাষা, ঠিক আছে, এটা মনে রাখবে, চাগতাই তুর্কি ভাষায় এটা লেখা তো বাবরনামা। এছাড়া তোমরা মনে রাখবে যে Babur and Jahangir wrote their memory book or autobiography. এই বাবর এবং জাহাঙ্গীর এই দুই মোগল সম্রাট বলছে অটোবায়োগ্রাফি লিখেছিল। ওকে, নেক্সট প্রশ্ন, What was the importance of Lothal? লোথালের importance কী বা লোথাল কী? আমরা সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা পড়ার সময় আমরা এই লোথাল শব্দটি শুনতে পেয়েছি। লোথাল হলো একটি পোর্ট সিটি। ওকে, লোথাল একটি পোর্ট সিটি। এর সাথে সাথে আমাদের যেগুলো মনে রাখতে হবে সেটি হলো, এই লোথাল বলছে কোন নদীর তীরে পরীক্ষায় দেয়, কোন নদীর তীরে অবস্থিত, সেটা তখন হবে ভাগোবা রিভার তীরে। আর এছাড়াও এই লোথাল কিসের জন্য বিখ্যাত? বিট মেকিং, বিট মেকিংয়ের জন্য লোথাল বিখ্যাত। লোথাল বর্তমানে কোথায় আছে, কোন স্টেটে আছে ভারতের? তখন হবে গুজরাট, গুলফ অফ খাম্বাত, গুজরাট। লোথাল কে আবিষ্কার করেছিল? এই লোথাল পোর্ট সিটিটি কে আবিষ্কার করেছিল? আবিষ্কার করেছিল এস আর রাও। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে যে মিনি হরপ্পা কাকে বলা হয়? মিনি হরপ্পা হলো লোথাল, লোথালকে মিনি হরপ্পা বলা হয়। ওকে, চলো বন্ধুরা এর পরের প্রশ্ন দেখি। Court custom of Sijda and Paibos were introduced by. তাহলে সিজদা এবং পাইবস এই রীতিনীতিটি কে চালু করেছিলেন? এই রীতিনীতিটি চালু করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবন চালু করেছিলেন এই সিজদা এবং পাইবস। ওকে, তোমরা মনে রেখো, এই সিজদা এবং পাইবসটি চালু করেছিলেন গিয়াসউদ্দিন বলবন। এটি একটি পার্সিয়ান রীতিনীতি, পার্সিয়ান, ঠিক আছে, পার্সিয়ান রীতিনীতি, পার্সিয়ান রীতিনীতি। ওকে, এছাড়াও তোমরা মনে রাখবে Balban took the title Zil e Ilahi. তার পরীক্ষায় আসতে পারে জিল ই ইলাহি এই টাইটেলটি কে গ্রহণ করেছিলেন, এটি হবে বলবন। নেক্সট প্রশ্ন চলো, In which year the Hindu College was founded? Hindu College কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো সালে কুড়ি জুন। আঠারোশো সতেরো সালে কুড়ি জুন কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতায়। এবার পরীক্ষা আসলো এই হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন রাজা রামমোহন রায়। ওকে, রাজা রামমোহন রায়। এ যদি বলা হয় যে কার সহযোগিতায় করেছিলেন, তখন হবে তোমার কার সহযোগিতায় রাজা রামমোহন রায় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন, তখন হবে তোমাদের David Hare, David Hare, David Hare and Alexander Duff, Alexander Duff. Okay, next প্রশ্ন চলো। The Surat split in the Congress party happen in the year. কংগ্রেসের সুরাট স্প্লিট কত সালে হয়েছিল? এটি হয়েছিল উনিশশো সাত সালে। ওকে, এ তোমাদের এই সুরাট স্প্লিটের সঙ্গে কী কী বিষয় মনে রাখতে হবে, সেটি হলো কংগ্রেস পার্টি এই সময় দুটি ভাগে ভাগ হয়েছিল, দুটি ভাগে, একটি হলো মডারেটস আর একটি হলো এক্সট্রিমিস্ট, মানে নরমপন্থী এবং চরমপন্থী, এই যে দুই ভাগে বিভক্ত হয়েছিল এটি কংগ্রেসের কোন অধিবেশনে? তখন তোমাদের উত্তর করতে হবে সুরাট স্প্লিট, উনিশশো সাত সালের সুরাট স্প্লিটে। এই সময় প্রেসিডেন্ট কে ছিল? এই সময় প্রেসিডেন্ট ছিল রাসবিহারী ঘোষ, গভর্নর জেনারেল ছিলেন কে? লর্ড মিন্টো। আর এর সঙ্গে আরেকবারও কিন্তু সুরাট স্প্লিট হয়েছিল, মানে সুরাট স্প্লিট বলবে কংগ্রেসের দ্বিতীয় যে বিভাজন হয়েছিল সেটা হয়েছিল উনিশশো আঠেরো সালে, ঠিক আছে। এটা মন্টেগু চেমসফোর্ড সংস্কারের সঙ্গে জড়িত ব্যাপারটি। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক কী আছে। Who founded Vijayanagar state? Vijayanagar state কে প্রতিষ্ঠা করেছেন? বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা হলেন কে? বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠা হলেন হরিহর এবং বুক্ক, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, The battle of Hydaspes was fought between. বলছে হিদাসপিসের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? হিদাসপিসের যুদ্ধ হয়েছিলেন পুরুষ এবং আলেকজান্ডারের মধ্যে, পুরুষ এবং আলেকজান্ডারের মধ্যে। কত সালে হয়েছিল? তিনশো ছাব্বিশ বিসি। কোন নদীর তীরে? ঝিলাম নদীর তীরে, বর্তমানে যেটি পাঞ্জাবে অবস্থিত। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। In which year Delhi Sultanate was established? Delhi Sultanate বলছে কবে প্রতিষ্ঠা হয়েছিল? বারোশো ছয় সালে হয়েছিল। কে প্রতিষ্ঠা করেছিলেন? কুতুবউদ্দিন আইবক, বারোশো ছয় সালে। চলো নেক্সট প্রশ্ন দেখা যাক। Who was known as the Indian Napoleon? বলছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে, ভারতের নেপোলিয়ন বলা হয় সমুদ্রগুপ্তকে। এবার বলতে পারে ভারতের নেপোলিয়ন যে সমুদ্রগুপ্তকে কে বলেছেন? তখন উত্তর হবে V A Smith, V A Smith, ঠিক আছে। এছাড়াও আরেকটি প্রশ্ন মনে রেখো, প্রশ্নের উত্তরে এলাহাবাদ প্রশস্তি কে লিখেছেন? এলাহাবাদ প্রশস্তি লিখেছেন হরিসেন। নেক্সট প্রশ্ন চলো। Name the twenty third Tirthankar was. তেইশতম তীর্থঙ্করের নাম কি? এই কোশ্চেনটা কোশ্চেন প্রত্যেকবার কোনো না কোনো পরীক্ষায় এর সহযোগী অনেক অনেক প্রশ্ন আসেই, এখান থেকে প্রশ্ন আসেই পাবে। এর উত্তর হবে পার্শ্বনাথ, তেইশতম হলো পার্শ্বনাথ। তাহলে আমাদের এর সঙ্গে সঙ্গে যে প্রশ্নগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেগুলো একটু দেখে নিই আমরা। তো প্রথমে ফার্স্ট তীর্থঙ্করকে, ফার্স্ট তীর্থঙ্কর হলেন ঋষভনাথ, ওকে। তাহলে চব্বিশতম তীর্থঙ্করকে মহাবীর, ওকে।
এছাড়া একটা বিষয় মনে রাখবে, মাল্লী দেবী একজন মহিলা তীর্থঙ্কর ছিলেন, হচ্ছে মাল্লী দেবী, তার নাম ছিল মাল্লী দেবী। নেক্সট প্রশ্ন, Nil Darpan was written in the context of. Nil Darpan বলছে কী বিষয়ের ওপর লিখিত হয়েছিল নীল দর্পণ? এটি indigo revolt, okay, indigo revolt এর উপর মাঝে লেখা হয়েছিল। কত সালে হয়েছিল ইন্ডিগো রিভল্ট? আঠারোশো উনষাট সালে। এটি কোথায় হয়েছিল? পরীক্ষায় আসতে পারে যে ইন্ডিগো রিভল্ট কোথায় হয়েছিল এবং এর দু একজন লিডারের নাম তোমাদের মনে রাখতে হবে। এটি হয়েছিল নদিয়াতে হয়েছিল। এর নেতা ছিল বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস। ওকে, নীলদর্পণ রিটেন বাই, নীলদর্পণটি কে লিখেছেন? দীনবন্ধু মিত্র। ওকে, নেক্সট প্রশ্ন চলো দেখি। The last Buddhist council was held at, বলছে the last Buddhist council was held at, last Buddhist council কোথায় বলছে হয়েছিল? সেটি হয়েছিল কুন্দালবান, যেটা কাশ্মীরে অবস্থিত। কুন্দালবানে হয়েছিল, এটি মনে রেখো, কুন্দলবান কাশ্মীরে হয়েছিল। এর সাথে সাথে তোমাদের যে বিষয়গুলো মনে রাখতে হবে সেটি হলো, এটি হয়েছিল তোমার বাহাত্তর এডি, বাহাত্তর এডিতে, ঠিক আছে। তো কার রিজিয়ন? তখন রিজিয়ন ছিল কনিষ্ক, কনিষ্কের সময় হয়েছিল। ওকে, প্রেসিডেন্ট কে ছিল? বসুমিত্র। ওকে, এই কুন্দলবনে যে তোমার এই যে লাস্ট বুদ্ধিস্ট কাউন্সিল হয়েছে, এই বুদ্ধিস্ট কাউন্সিলের যে দুটো গ্রুপে ভাগ হয়েছিল এই চতুর্থ বুদ্ধিস্ট কাউন্সিলে। ওকে, সেটা মনে রাখবে, চতুর্থ বুদ্ধিস্ট কাউন্সিলে হীনযান এবং মহাযান, এই দুটো ভাগে ভাগ হয়েছিল বুদ্ধিস্ট কাউন্সিলে। ওকে, তোমাদের পরীক্ষা যদি আছে দ্য ফা বলছে first Buddhist council held at, first Buddhist council held হয়েছিল রাজগৃহ চারশো তিরাশি বিসিতে। কার রিজিয়ন ছিল তখন? অজাতশত্রু। প্রেসিডেন্ট কে ছিলেন? Mahakashyapa. Second Buddhist council held কোথায় হয়েছিল? দ্বিতীয় বুদ্ধিস্ট কাউন্সিল হয়েছিল বৈশালীতে, বৈশালী। কার রিজিয়নের সময় হয়েছিল? কার রিজিয়ন তখন কে ছিলেন? কালাশোক। ওকে, কে প্রেসিডেন্ট ছিলেন? Sabakami. Third Buddhist council held at, তৃতীয় বৌদ্ধিক সম্মেলন কোথায় হয়েছিল? বলছে পাটলিপুত্র, ঠিক আছে। কার সময় হয়েছিল? অশোকের সময় হয়েছিল, ঠিক আছে। প্রেসিডেন্ট কে ছিলেন? মোগলিপত্তম তিসা, মোগলিপত্তম তিসা। ওকে, তোমরা তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। আর কী কী ধরনের তোমাদের প্রশ্ন চাই আগামী পিএসসি clerkship বা ntpc র জন্য, তা আমি সেইভাবে তোমাদের তৈরি করব।